অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। 15 নম্বর বলা ছিল 4x plus 3y সমান 15, 5x plus 4y সমান 19। এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ দিয়ে আমি এখানে তুলেছি। এখন করব কি, এই 1 নাম্বারকে এই 4 দ্বারা গুণ দিব আর এই 2 নাম্বারকে এই 3 দ্বারা গুণ দিব। দিয়ে কি করব, দেখো এখানে প্লাস এখানেও প্লাস, যেহেতু একই জাতীয় চিহ্ন আছে তাহলে বিয়োগ দিব। আর যদি এখানে প্লাস এখানে মাইনাস অথবা এখানে মাইনাস এখানে প্লাস থাকতো তাহলে যোগ। দেখো 1 গুণন এই যে নিচেরটা 4 এবং 2 গুণন 3, এই যে 3 করে বিয়োগ করি। দেখো একের সঙ্গে 4 গুণ দিতে চাইছিলাম, তাহলে এই তিনটার সঙ্গে 4 গুণ দিয়ে দিব। 4 4 16 এক্স প্লাস 3 4 12 ওয়াই সমান 4 15 60। আর দেখো 2 নাম্বার সঙ্গে 3 গুণ দিতে চাইছিলাম, তাহলে 3 5 15 এক্স আবার 3 4 12 ওয়াই সমান 3 19 57। দেখো এখানে বিয়োগ করি বলছিলাম, তাহলে নিচেরটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে প্লাস ছিল তাহলে এটা মাইনাস হয়ে গেল, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এন্ড দেখো এই 15টা এক্স 16টা এক্স থেকে 15টা বাদ দিলে একটা এক্স সমান এই 60 থেকে 57 বাদ দিলে কিন্তু 3, তাহলে এক্সের মান দেখো 3 পাইলাম। এন্ড দেখো এক্স এর মান 2 1 নংয়ে বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। তাহলে দেখো 1 নাম্বারটা কি ছিল এটা আগে তুলব, 4x plus 3y সমান 15, বা দেখো x এর জায়গায় যে 3 বসাই দিব, 4.3 প্লাস 3y সমান 15, বা 3 4 12 প্লাস 3y সমান 15, বা দেখো তো এই 12 এপারে যোগ ছিল ওই পারে গেলে বিয়োগ, তাহলে 3y সমান 15 মাইনাস 12।
বা 3y সমান দেখো 15 থেকে 12 বাদ দিলে 3, বা এই 3 এই ওয়াই এর সঙ্গে গুণাকার ওই পারে গেলে ভাগ, তাহলে ওয়াই সমান 3/3, বা ওয়াই সমান দেখো 3কে 3 দ্বারা ভাগ দিলে 1, তাহলে এক্স এর মান এখানে 3 পাইছিলাম, ওয়াই এর মান 1। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান এখানে 3 আর ওয়াই এর মান 1, তাহলে 3 1, এটা আনসার। 16 নম্বরে এরকম দেওয়া ছিল, দেখো এই 1 নাম্বারকে এই 3 দ্বারা গুণ দিব আর এই 2 নাম্বারকে এই 2 দ্বারা গুণ দিব। তাহলে এরকম লিখব 1 গুণন 3 এবং 2 গুণন 2 করে, দেখো বিপরীত চিহ্ন আছে তাহলে যোগ করে লিখব, যোগ করি। এখানে যদি একই রকম চিহ্ন থাকতো তাহলে বিয়োগ করে লিখতাম। তাহলে দেখো 1 নম্বরের সঙ্গে 3 গুণ দিতে চাইছি, তাহলে এই 3টার সঙ্গে 3 গুণ দিয়ে দিব, 3 তিরিকে 9x, দেখো এটা আবার মাইনাস 3 দুগুণে 6y সমান এটার সঙ্গে 3 গুণ দিলে 3 5 15। 2 নম্বরের সঙ্গে দেখো 2 গুণ করতে চাইছি, 2 দুগুণে 4x, এনে প্লাস 3 দুগুণে 6y সমান 2 দ্বারা গুণ দিলে 24, 12 দুগুণে 24, যোগ করব। তাহলে দেখো এই 9 আর 4 13x, এই 6y সঙ্গে 6y বিয়োগ দিয়ে দিলে 0 লেখার দরকার নাই। দেখো 24 আর 15 যোগ করলে 39, বা এক্স সমান দেখো 39/13। দেখো এই 13 এপারে এক্সের সঙ্গে গুণ ছিল, এপারে গেলে ভাগ, বা এক্স সমান দেখো 39কে 13 দ্বারা ভাগ দিলে 3। এই এক্সের মান আমি যদি এই 2 নাম্বারে বসাই তাহলে কিন্তু ওয়াই এর মান পেয়ে যাব। এক্স এর মান 2 নংয়ে বসিয়ে পাই। তাহলে দেখো 2 নাম্বারটা আগে তুলব, 2x plus 3y সমান 12, বা 2 ডট এক্সের মান এখানে দেখো 3 পাইছিলাম, 3 প্লাস 3y সমান 12। বা দেখো 3 দুগুণে 6 প্লাস 3y সমান 12, বা 3y সমান এই 6 পারে যোগ ছিল ওই পারে গেলে বিয়োগ, তাহলে 12 বিয়োগ 6, বা 3y সমান 12 থেকে 6 বাদ দিলে 6, বা y সমান 6 ভাগ 3, এই 3 এই পারে গুণ ছিল এই পারে গেলে ভাগ, তাহলে বা y সমান 6কে 3 দ্বারা ভাগ দিলে 2, তাহলে এক্স এর মান এখানে 3 পাইছিলাম, ওয়াই এর মান 2। অতএব নির্ণেয় সমাধান x, y সমান 3 2, তাহলে এটাই আনসার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ধন্যবাদ।